হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ক্যাপকাট দিয়ে এখন বর্তমান আমরা যদি Halo Blur অপশনটা অ্যাড করতে চাই সেটা কিন্তু প্রো দেখায়, বাট আমরা যদি সেই ভিডিওটা ডাউনলোড করতে চাই তার জন্য আমরা কিন্তু ডাউনলোড করতে পারি নাই। এখন আমি আপনাদেরকে দেখাই, আমি এখানে যদি আমি এখানে যদি ফিল্টারে যাই, ভিডিও ইফেক্টে ঢুকে যদি আমি Halo Blur অপশনটা অ্যাড করি, জাস্ট ফর এক্সাম্পল আমি এখানে ক্লিক করে আমি এটা যদি ডাউনলোড করতে চাই, দেখুন এখানে আমাদেরকে প্রো প্রো দেখাচ্ছে, বাট প্রোটা আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো না। তার জন্য আমরা একটা মাধ্যম অবলম্বন করব, সেটা হচ্ছে আমরা ফ্রিতে Halo Blur অপশনটা কিভাবে অ্যাড করব। আমি আবারও ভিডিও ইফেক্টে ঢুকবো, আমি এখানে সার্চ করব Halo Blur. আমি যেভাবে যেভাবে করি আপনারা সেভাবে করেন। Halo Blur সার্চ করার পরে একটা প্রথমে যে একটা Halo Blur অপশন আসবে, এটাই কিন্তু বর্তমানে ফ্রিতে আছে, আমরা এটা ব্যবহার করব। দেখুন এটা আর ওই Halo Blur এটা কিন্তু সেম, আমরা এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবো হ্যালো ব্লারটা, মানে আমি যতটুকু কাস্টমাইজ করতে চান আমি আপনি এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। দেখুন গাইস, খুব সুন্দরভাবে হ্যালো ব্লারটা আমার অ্যাড হয়ে গেছে। দেখুন আপনি এখান থেকে হ্যালো ব্লারটা অ্যাড করতে পারবেন খুব সহজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাই, গুড বাই।